আমার আগে আমার বাবা ছিল, আমার বাবা দুনিয়াতে থাকতে পারে নাই, আমার দাদা থাকতে পারে নাই, আমিও একদিন এই পৃথিবীর জমিন থেকে চলে যাব। কিন্তু আমি যে চলে যাব, আমি কি নিয়ে আল্লাহর সামনে রওনা হব, কি নিয়ে আমি আমার মালিকের সামনে যাব, ওই চিন্তা কি আমি আপনি করেছি নাকি? আমার মায়ের আল্লাহ রাব্বুল আলামিন জানা দিয়েছে, ও পৃথিবীর মানুষেরা তোমরা শোনো, তোমাদেরকে অল্প হায়াত আমি দিয়ে দিলাম। এই অল্প হায়াতের ভিতরে যদি আল্লাহর প্রতি তুমি বিশ্বাস করতে পারো, নামাজ যদি তুমি পড়ো, আল্লাহর কোরআন যদি তুমি পড়ো, আলেমদেরকে যদি সম্মান তুমি করো, আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিলাম, আমি আল্লাহ তোমাকে বলে দিলাম, তোমার জন্য পরকালে রয়েছে পুরস্কার। জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, সূরা দুহার ভিতরে শিক্ষা আছে না নাই? সূরা দুহা শিক্ষা দিয়েছি, এই দুনিয়ার চাইতে আখিরাত উত্তম। আমার বাবা যারা, আমার বন্ধুগণ, এই কথাটা আল্লাহ এমনি বলতেও পারতেন। আল্লাহ যদি এমনিও বলতেন, কসম না খাইয়া যদি আমার আল্লাহ যদি এমনিও বলতেন, তাইলে কি এই কথার গুরুত্ব থাকতো কিনা? এমনিতেও থাকতো। তারপরও আল্লাহ কসমকে বুঝাইয়া দিলেন, ও পৃথিবীর মানুষেরা, তোমাদের আগে অনেক রাজা বাদশারা ছিল, অনেক ক্ষমতাশালীরা ছিল, কেউ পৃথিবীর জমিনে থাকতে পারে নাই। আমি আপনি দুনিয়ার জমিনে থাকতে পারবো না। তার কারণ হলো এই পৃথিবীর জমিন হলো ক্ষণস্থায়ী। এই পৃথিবীর জমিন থেকে আমাদের চলে যেতে হবে। আমাদের অনেক বড় বড় নেতা, অনেক বড় বড় ক্ষমতাশালী তারা থাকতে পারে নাই, আমাদেরকে চলে যেতে হবে। বড় লোক যে তার কবরের মাটি হবে 3.5 হাত, জুড়ে বলেন ঠিক কিনা? যে গরিব হবে তার কবর হবে 3.5 হাত, যে ধনী হবে তার 3.5 হাত কবর হবে। তাকে 3টা কাপড় দিবে, 4টা কাপড় দিবে না। জুড়ে বলেন ঠিক কিনা? তাহলে কিসের অহংকার? আমার আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দেয়, হে বান্দা তুমি শোনো, আমি আল্লাহ তোমাকে বলে দিতেছি, এই দুনিয়ার পিছে তুমি ঘুইরা তুমি আমাকে পাইবা না, এই দুনিয়ার পিছে ঘুইরা তুমি দুনিয়া পাইবা, কিন্তু তুমি যদি আমাকে না পাও, তুমি জাহান্নামের ভিতরে হাজার হাজার বছর পর্যন্ত চিৎকার করবা। আমি আল্লাহ হাজার হাজার বছর পর্যন্ত চিৎকার করলেও কিন্তু সাড়া দেব না। জুড়ে বলেন ঠিক কিনা? যেমনভাবে আজান দিলে, মুয়াজ্জিন আজান দিলে তোমরা ভুইলা যাও আল্লাহকে, নামাজে যাও না, দুনিয়ার কাজে পড়ে থাকো। আল্লাহ বলেন, তোরা আমারে ভুলে গেছস, আমিও তোদেরকে ভুলে যাবো। জোরে বলেন ঠিক কিনা? কারণ আপনি যেমন কর্ম করবেন তেমন ফল পাবেন। আমার বাবা যারা দেখেন, এই যে আজকের মাহফিলটা, আমরা যারা এখানে আছি, আমরা আগামীকালকে বসতে পারবো এই গ্যারেন্টি দিতে পারি কেউ? এই যে বাতিটা আছে এটা থাকবে আগামীকালকে, গ্যারেন্টি দেওয়া যায়, কিন্তু আমার আপনার গ্যারেন্টি দেওয়া যায় না।
মনে হয় তোমার আল্লাহ তোমাকে বলে গিয়েছে, এই জন্য মনে হয় আল্লাহ রাব্বুল আলামিন তোমার কাছে জিবরাইলকে পাঠাই না। এই কথা শুনে আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন চোখের পানি ছেড়ে দিয়া কান্দে রে। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন যখন কান্না করে, আমার ভাইয়ারা আপনারা বলেন, আমার আল্লাহ কি আমার নবীর কান্না পছন্দ করে নাকি সহ্য করে নাকি? সহ্য করে না। আমার ভাইয়ারা আমার বন্ধুগণ, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন চোখের পানি ছেড়ে দেয়া কান্দে। এমনিতে আল্লাহ জানা যায়, ও জিবরাইল যাও যাও যাও, আমার নবীর কাছে যাও, আমার নবীর মনটা ভালো না, আমার নবী কি বেঈমান কাফেরেরা এরকম বাজে মন্তব্য করেছে, যাও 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 আমার নবীর কাছে যাও, সূরা দোহা নিয়ে যাও। বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের কাছে সূরা দোহা যখন নিয়ে গিয়েছি, তাফসীর কিতাবের ভিতরে আছে, অন্য সময় আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের উপরে কোরআনুল কারীম যখন নাজিল হইতো, আস্তে আস্তে কোরআন নাজিল হইতো, আর আল্লাহ জানা দিয়েছে, ও জিবরাইল যাও, দ্রুত গতিতে যাও, আমার হাবিবের মনটা ভালো না, আমার নবীকে তুমি সূরা দোহা শোনায়া দাও। আমার বাইরে আল্লাহ কসম গিয়েছেন, অদ্দুহা মানে হলো সূর্যের কসম। জোরে বলেন আল্লাহু আকবার। এই সূর্যের দাম কম না বেশি? জোরে বলেন। আমার ভাইয়েরা আমার বন্ধুগণ, পৃথিবীর ভিতরে এমন একটা প্রাণী আছে যেই প্রাণী সূর্যের আলো পছন্দ করে না। আপনারা বুঝে থাকলে উত্তর দেন, ওই প্রাণীটার নাম কি? কলা গাছের নিচে এক প্রকার পানি থাকে, ওর নাম হচ্ছে বাদুর। জোরে বলেন থাকে কিনা? সেই যদি কিয়ামত পর্যন্ত আল্লাহর কাছে দরখাস্ত করে, আল্লাহ এই যে দিন আমার সহ্য হয় না, এই দিন তুমি দিও না, সারা জীবন তুমি রাত্র দিয়ে রাখো, এটা কি আল্লাহর জীবনে করবে নাকি? করবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, আসমান আমি আল্লাহ বানাইলাম, জমিন আল্লাহ আমি বানাইলাম, সব কিছু আমি বানাইলাম, এইগুলো আমার জন্য বানাই নাই। আমি আল্লাহ আসমান বানাইলাম, জমিন আমি আল্লাহ বানাইলাম, এইগুলো আমি তোর জন্য বানাইছি। আমার বাইরের জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা দুহার ভিতরে দিনের কসম নিয়েছেন। তাফসীর কিতাবের ভিতরে মুফাসসিরিন কেরাম বলেন, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের চেহারা মোবারকের কসম গিয়েছেন। আমার বায়ারা 2 নম্বর কসম আল্লাহর নবীর ব্যাপারে গিয়েছেন, ওয়াল্লাইলি ইযা সাজা। জোরে বলেন আল্লাহু আকবার। লাইলে সাজার কসম, লাইলে সাজা হলো অন্ধকার রাতের কসম, যখন পরিপূর্ণভাবে অন্ধকার নেমে আসে ওই অন্ধকারের কসম আল্লাহ খেয়েছে। আল্লাহ কসম গিয়ে বলে, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। নবী গো, আমি আল্লাহ আপনাকে ভুলে যাই নাই। জোরে বলেন আল্লাহু আকবার। উম্মে জামিল বলেছিল, উম্মে জামিল বলেছ আল্লাহ আপনাকে ভুলে গিয়েছে, কিন্তু আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিলাম, আমি আল্লাহ আপনাকে ভুলে যাই নাই, আমি আল্লাহ আপনাকে ভুলে যাই নাই। আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াতের ভিতরে বলেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আমার আল্লাহ জানায় দেয় পৃথিবীর মানুষেরা, ইহকালের চাইতে পরকাল উত্তম, ইহকালের চাইতে পরকাল উত্তম। আমার আল্লাহ এটা দ্বারা আমার নবীকে বলেছে, আমার নবীকে শুধু বলে নাই, ওয়াল্লাইলি ইজা সাজা, আল্লাহ অন্ধকার রাত্রির কসম গিয়েছে, দিনের কসম গিয়েছে। আল্লাহ দিনের কসম খায়া বলে নবী আপনাকে ভুলে যাই নাই। তারপরে যেই কথাটা বলেছে সেটা আমার নবীকে বলে নাই, এটা তামাম পৃথিবীর মানুষকে বলেছে, এই ইহকালের চাইতে পরকাল উত্তম। জোরে বলেন আল্লাহু আকবার। এই দুনিয়ার চাইতে আখিরাত কি উত্তম। এই পৃথিবী ক্ষণস্থায়ী, আমরা এখন আছি, আমরা আজকের এই মাহফিল আমাদের জীবনের শেষ মাহফিল হয়ে যেতে পারে। কথা বলেন ঠিক কিনা? আজকের এই মাহফিল আমি কথা বলতেছি, আজকের এই মাহফিল ওয়াজ করতেছি, আমার আজকের এই মাহফিল জীবনের শেষ মাহফিল হয়ে যেতে পারে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছে যে ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। ও দুনিয়ার রাজা বাদশারা, ও দুনিয়ার ক্ষমতাশালীরা, তোমরা জানো যে এই পৃথিবীতে তোমরা কয়দিন ক্ষমতা দেখাইবা, কয়দিন বাহাদুরি করবা, এই দুনিয়ার চাইতে আখিরাত উত্তম। জোরে বলেন আল্লাহু আকবার। এখন আমরা যারা এখানে আসি, আমরা যদি বলি যে তোমাকে 1000 টাকা দেওয়া হবে, আর যদি বলা হয় 1 লক্ষ টাকা দেওয়া হবে, বুদ্ধিমান যারা তারা কি 1000 টাকা নেবে না 1 লক্ষ টাকা নেবে? জোরে বলেন, 1 লক্ষ টাকা নেবে। কারণ হচ্ছে যে এটা লাভ বেশি। যে সমস্ত লোকেরা এই দুনিয়ার পিছে ঘুরে, আখেরাত যে কত দামি এটা কিন্তু অনেকে জানে না। তার কারণ হচ্ছে যদি জানতো আখেরাত কেমন দামি, তাহলে তারা দুনিয়ার পিছে ঘুরতো না। জোরে বলেন ঠিক কিনা? আমার বায়ানা আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিনের চেহারা মুবারকের কসম গিয়েছেন। এজন্য আমি আপনাদেরকে বলতে চাই, আমার নবীজির চেহারার কত দাম। আমার বায়ানা বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের চেহারার এত দাম, এত দাম। আমার বায়ানা আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন যখন ঘরের ভিতরে প্রবেশ করতেন, আম্মা জানা এসে বলেন, আল্লাহর নবীজির চেহারাই এমন সুন্দর ছিল, ঘরের ভিতরে প্রবেশ করার সঙ্গে সঙ্গে ঘরটা আলোকিত হয়ে যেত। জুড়ে বলেন আল্লাহু আকবার। কেমন আলোকিত হয়ে যেত আমার বাবাজিরা। আম্মা জানা এসে ডাক দেয়া বলে, এমন আলোকিত হয়ে যেত যে একটা সুইয়ের ভিতরে দিয়ে সুতা লাগাইতে পারতো। এত সুন্দর চেহারা আমার নবীজির। আমার বায়ারা বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের এত সুন্দর চেহারা আমার আল্লাহ দিয়েছে। যেই নবীজির চেহারা দেখে সাহাবীদের ক্ষুধা নিবারণ হয়ে যেত, সেই নবীজির চেহারার কসম আল্লাহ খেয়েছেন, কসম কি আল্লাহ জানায় দিয়েছেন, ও পৃথিবীর মানুষেরাই দুনিয়ার চাইতে আখিরাত উত্তম। এজন্য আমার দুনিয়ার বাবাজিরা, একটাবার চিন্তা করে দেখেন, আমার আগে আমার বাবা ছিল, আমার বাবা দুনিয়াতে থাকতে পারে নাই, আমার দাদা থাকতে পারে নাই, আমিও একদিন এই পৃথিবীর জমিন থেকে চলে যাব। কিন্তু আমি যে চলে যাব, আমি কি নিয়ে আল্লাহর সামনে রওনা হব, কি নিয়ে আমি আমার মালিকের সামনে যাব, ওই চিন্তা কি আমি আপনি করেছি নাকি? আমার মায়ের আল্লাহ রাব্বুল আলামিন জানা দিয়েছে, ও পৃথিবীর মানুষেরা তোমরা শোনো, তোমাদেরকে অল্প হায়াত আমি দিয়ে দিলাম, এই অল্প হায়াতের ভিতরে যদি আল্লাহর প্রতি তুমি বিশ্বাস করতে পারো, নামাজ যদি তুমি পড়ো, আল্লাহর কোরআন যদি তুমি পড়ো, আলেমদেরকে যদি সম্মান তুমি করো, আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিলাম, আমি আল্লাহ তোমাকে বলে দিলাম, তোমার জন্য পরকালে রয়েছে পুরস্কার। জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, সূরা দুহার ভিতরে শিক্ষা আছে না নাই? সূরা দুহা শিক্ষা দিয়েছি, এই দুনিয়ার চাইতে আখিরাত উত্তম। আমার বাবা যারা, আমার বন্ধুগণ, এই কথাটা আল্লাহ এমনি বলতেও পারতেন, আল্লাহ যদি এমনিও বলতেন, কসম না খাইয়া যদি আমার আল্লাহ যদি এমনিও বলতেন, তাইলে কি এই কথার গুরুত্ব থাকতো কিনা? এমনিতেও থাকতো। তারপরও আল্লাহ কসমকে বুঝাইয়া দিলেন, ও পৃথিবীর মানুষেরা, তোমাদের আগে অনেক রাজা বাদশারা ছিল, অনেক ক্ষমতাশালীরা ছিল, কেউ পৃথিবীর জমিনে থাকতে পারে নাই। আমি আপনি দুনিয়ার জমিনে থাকতে পারবো না। তার কারণ হলো এই পৃথিবীর জমিন হলো ক্ষণস্থায়ী, এই পৃথিবীর জমিন থেকে আমাদের চলে যেতে হবে। আমাদের অনেক বড় বড় নেতা, অনেক বড় বড় ক্ষমতাশালী তারা থাকতে পারে নাই, আমাদেরকে চলে যেতে হবে। বড় লোক যে তার কবরের মাটি হবে 3.5 হাত, জোরে বলেন ঠিক কিনা? যে গরিব হবে তার কবর হবে 3.5 হাত, যে ধনী হবে তার 3.5 হাত কবর হবে, তাকে 3টা কাপড় দিবে, 4টা কাপড় দিবে না, জোরে বলেন ঠিক কিনা? তাহলে কিসের অহংকার? আমার আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দেয়, হে বান্দা তুমি শোনো, আমি আল্লাহ তোমাকে বলে দিতেছি, এই দুনিয়ার পিছে তুমি ঘুইরা তুমি আমাকে পাইবা না, এই দুনিয়ার পিছে ঘুইরা তুমি দুনিয়া পাইবা, কিন্তু তুমি যদি আমাকে না পাও, তুমি জাহান্নামের ভিতরে হাজার হাজার বছর পর্যন্ত চিৎকার করবা। আমি আল্লাহ হাজার হাজার বছর পর্যন্ত চিৎকার করলেও কিন্তু সাড়া দেব না। জুড়ে বলেন ঠিক কিনা? যেমনভাবে আজান দিলে, মুয়াজ্জিন আজান দিলে তোমরা ভুইলা যাও আল্লাহকে, নামাজে যাও না, দুনিয়ার কাজে পড়ে থাকো। আল্লাহ বলেন তোরা আমারে ভুইলা গেছস, আমিও তোদেরকে ভুইলা যাবো। জোরে বলেন ঠিক কিনা? কারণ আপনি যেমন কর্ম করবেন তেমন ফল পাবেন। আমার বাবা যারা দেখেন, এই যে আজকের মাহফিলটা, আমরা যারা এখানে আছি, আমরা আগামীকালকে বসতে পারবো এই গ্যারেন্টি দিতে পারি কেউ? এই যে বাতিটা আছে এটা থাকবে আগামীকালকে, গ্যারেন্টি দেওয়া যায়, কিন্তু আমার আপনার গ্যারেন্টি দেওয়া যায় না। এই যে আমার নবীজির চেহারা এত সুন্দর, এমন সুন্দর চেহারা পৃথিবীতে আল্লাহ কাউকে দান করে নাই। জোরে বলেন আল্লাহু আকবার।
আমার পায়ারা, আমার বন্ধুগণ, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আমি সাত এবং সাত আসমান জমিন আমি ভ্রমণ করেছি, সাত আসমান জমিন ভ্রমণ করেছি, কত মানুষ আমি দেখেছি, কিন্তু বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন তার মতো সুন্দর চেহারার মানুষ আমি জিন্দেগিতে দেখি নাই। জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। আমার পায়ারা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারা এত সুন্দর ছিল, ইউসুফ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখে মিশরের নারীরা তাদের হাতের আঙ্গুল কেটে ফেলেছিল। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যদি বিশ্ব নবীকে দেখত, এখানে যদি ইউসুফ নবীর জায়গায় আমার স্বামী মুহাম্মদুর রাসূলুল্লাহ হতো, হাতের আঙ্গুল না কলিজা পর্যন্ত কেটে ফেলতো। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বায়ানা গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শোনা চাই। আল্লাহ রাব্বুল আলামিন নবীজির চেহারা এত সুন্দর করে বানাইছেন, আর ওই চেহারার কসম আল্লাহ খেয়েছেন, আর এই কসম করে আল্লাহ জানায় দিয়েছে, ওরে বান্দা, আমি আল্লাহ তোমাকে বলে দিচ্ছি, এই দুনিয়ার চাইতে আখিরাত উত্তম। এজন্য আমার বায়ারা যারা বুদ্ধিমান তারা আখিরাতের সামান তৈরি করবে, যারা জ্ঞানী তারা আখিরাতের জন্য নামাজ পড়বে, আমল করবে। জোরে বলেন ঠিক কিনা? আপনি যা আমল করবেন সেটা আপনার সঙ্গে যাবে, আপনি যে নামাজ পড়বেন গো সেই নামাজ আপনার সঙ্গে যাবে, আপনার ছেলের সঙ্গে যাবে না, আপনার বিবির সঙ্গে যাবে না, আপনার স্ত্রীর সঙ্গে যাবে না, আপনার বাবা আপনার আমলের দ্বারা উপকৃত হবে না, আপনার মেয়ে আপনার আমলের দ্বারা উপকৃত হবে না, আপনার মেয়ের আমল দিয়ে আপনি উপকৃত হবেন না। আপনার যদি অসুস্থ হন আপনারই ট্যাবলেট খেতে হবে। জোরে বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? দুনিয়াতে যে ব্যক্তিটা অভাবী, যার কাছে টাকা নাই, সে বুঝে টাকার কি মূল্য। জোরে বলেন। আমরা তো এখন নেকি কামানোর জায়গা, এখানে যদি আমরা নেকি না কামাই, ওই দিন কিন্তু বুঝে আসবে যে আল্লাহ আমাদের কি পৃথিবীতে পাঠাইছে কি কারণে, আমরা কি করলাম, হাই হাই হায়াতের জিন্দিগি আমরা ধ্বংস করছি। অথচ এখানে বসলে একটা কথা শুনলে 10টা করে নেকি পাওয়া যায়। জোরে বলেন সুবহানাল্লাহ, আরও জোরে আসতে কোন সুবহানাল্লাহ, আরও জোরে সুবহানাল্লাহ। আমার ভাইরা, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বলবে, বান্দা, ওরে বান্দা তুমি যাও, একটা নেকি তুমি নিয়ে আসো, তুমি যদি একটা নেকি নিয়ে আসতে পারো আমি আল্লাহ তোমাকে কিয়ামতের ময়দানে নাজাত দেয়া দেব। আমার ভাইয়েরা, ওই জাহান্নামী ব্যক্তি আর আল্লাহ রাব্বুল আলামিন ওই নেককার ব্যক্তির সঙ্গে একটা ঘটনা ঘটাইবেন। এই ঘটনাটা কি আপনারা শুনতে রাজি আছেন? জোরে বলেন, রাজি আছেন তো ইনশাআল্লাহ?
আমার বায়ান আল্লাহ রাব্বুল আলামিন বলবে, যাও একটা নেকি নিয়ে আসো। ওই বান্দা হাসরের ময়দানে ঘুরতে থাকবে, বাবার কাছে গিয়ে বলবে, বাবা আমাকে একটা নেকি দেন না গো, একটা নেকি যদি দেন তাহলে আমি নাজাত পেয়ে যাব। এমনিতেই বাবা নাম দিয়ে বলবে, দুনিয়ার জমিনে আমি বিয়ে করি নাই, দুনিয়ার জমিনে আমি কোনো বিবাহ করি নাই, তুমি যে আমার সন্তান এটা আমি স্বীকার করি না। মায়ের কাছে গিয়ে বলবে, মা গো একটা নেকি দেন না, একটা নেকি যদি দেন তাহলে আজকে কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ আমাকে নাজাত দিয়া দিবে। এমনি তুই লোকটা ডাক দিয়ে বলবে, মা ডাক দিয়ে বলবে, আমার কোন সন্তান দুনিয়ার জমিনে ছিল না। মা অস্বীকার করবে। স্ত্রীর কাছে গিয়ে বলবে, স্ত্রী গো সারাটা জীবন তোমার জন্য কাটাইলাম, এক লেপের ভিতরে সারা জীবন কাটাইলাম, তোমার জন্য অনেক কিছু করেছি, তুমি আমার একটা নেকি দাও না গো। এমনিতে স্ত্রী বলবে, দুনিয়ার জমিনে আমার কোনো বিয়ে হয় নাই। স্ত্রী অস্বীকার করবে। এমনিতেই লোকটা চোখের পানি ছেড়ে দেয়া কান্দে। এমনিতে একটা লোকের জাহান্নামে যাওয়ার ফয়সালা হয়ে গেছে। জাহান্নামে যাওয়ার ফয়সালা যখন হয়ে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, ফেরেশতারা যা যা ওরে টান দেয়া জাহান্নামের ভিতরে নিয়ে যা। আমার ভাইরা যখন কিনা ওই লোকটা জাহান্নামে যাবে, এমনিতে জাহান্নামে ব্যক্তিরা ডাক দেয়া বলবে, ওরে আল্লাহর বান্দা, তোমার চোখ দিয়ে পানি পড়তেছে, ইয়ে তো পেরেশানি তোমার কেন? এমনিতে লোকটা ডাক দেয়া বলবে, আল্লাহর বান্দা রে, তোমার বলে আমার কি লাভ হবে? বাবার কাছে গেলাম, বাবা পরিচয় দিল না, মায়ের কাছে গেলাম, মা তো পরিচয় দিল না, স্ত্রীর কাছে গেলাম, স্ত্রী পরিচয় দিল না, তোমার কাছে বলে আমার গেলাম। এমনিতে লোকটা ডাক দিয়ে বলবে, আল্লাহর বান্দা, আমার জাহান্নামে যাওয়ার ফয়সালা হয়ে গেছে, আমার আমল নামে একটা নেকি আছে, এটা এমনিতে উপরে থাকবে, যা যা তোরে আমি ওই একটা নেকি দিয়ে দিলাম, তুমি এই একটা নেকি নিয়ে জান্নাতে চলে যাও। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এমনিতে আল্লাহ রাব্বুল আলামিনকে বলবে, আল্লাহ তোমার অমুক বান্দা আমাকে নেকিটা দিয়েছে। আমার ভাইয়েরা, আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, আমার আল্লাহ কি জানেন ওই লোক নেকি দিয়েছে, কোন লোক নেকি দিয়েছে? আমার আল্লাহ কি জানেন কিনা? জোরে বলেন, আমার আল্লাহ জানে। তারপরও আমার আল্লাহ প্রশ্ন করবে, ওরে বান্দা তোমার কে নেকি দিয়েছে? এমনিতেও বান্দা ডাক দিয়ে বলবে, আল্লাহ অমুক বান্দার জাহান্নামে যাওয়ার ফয়সালা হয়ে গেছে, ওই লোক আমাকে নেকি দিয়েছে। এমনিতে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলবে, ওকে ডাক দাও, আমার সামনে খাড়া করাও। ওই লোকটা যখন আল্লাহর সামনে দাঁড়াইবে, এমনিতে আমার আল্লাহ ডাক দেয়া বলবে, তোর তো জাহান্নামে যাওয়ার ফয়সালা হয়ে গেছে, তুমি কেন নেকি দিয়েছো? এমনিতে লোকটা ডাক দিয়ে বলবে, ও রব্বুল আলামিন, এই তোমার বান্দা চোখের পানি ছেড়ে দেয়া কান্দে জাহান্নামে চলে যাবে, এটা আমার অন্তরের ভিতরে আঘাত লেগেছে, আমার মনটা চাই না রে আমি জাহান্নামে যাই, ওই লোকটা যেন জাহান্নামে না যায়, এই জন্য আমি একটা নেকি দিয়ে দিয়েছি। এমনিতে আমার আল্লাহ ডাক দেয়া বলবে, আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, বান্দা রে, তোর তো জাহান্নামে যাওয়ার ফয়সালা হয়ে গেছে, এরপরও তুই নিজের চিন্তা না করে তুই নেকি কেন দেয়া দেবি? ওই লোকটা ডাক দিয়ে বলে, আল্লাহ গো, ওই লোকটা জাহান্নামে যাবে, এটা আমি সহ্য করব না। এমনিতে আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, ও বান্দা নেই, তোর ভিতরে আমি 100 ভাগের ভিতরে 100 ভাগের ভিতরে এক ভাগ মহাব্বত সারা পৃথিবীর মানুষকে আমি আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিয়েছি, আর 99% মহাব্বত আমি আল্লাহর ভিতরে, 99% মহাব্বত আমি আল্লাহর কাছে, আর 1% মহাব্বত পাইয়া তুমি তার কষ্ট সহ্য করতে পারো না। কিন্তু তুমি কি জানো আমি রহমান, আমি রহিম, আমি আল্লাহ রহমান, আমি রহিম, আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিলাম তোকে, আমি আল্লাহ জান্নাতে ঘোষণা করে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ওই লোকটা জান্নাতে চলে যাবে। আমার বায়ারা, আল্লাহ রাব্বুল আলামিনের দয়া ছাড়া আমাদের কোনো উপায় নাই। এই যে কয়েকদিন আগে ভূমিকম্প হয়েছিল, 7তলা বিল্ডিংয়ের মালিক, 10তলা বিল্ডিংয়ের মালিক আমারে বলে, হুজুর আমার অন্তর কেঁপে উঠেছে, কিন্তু আমার আল্লাহর এত দয়া, এত মায়া, আমার আল্লাহ যদি একটা মিনিট ভূমিকম্প দেয় সারা পৃথিবীর মানুষ ধ্বংস হয়ে যাবে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমার আল্লাহ গজব দেয় না, আমার আল্লাহ সুযোগ দেয়। আমার আল্লাহ বলে, বান্দারে আমি তোর সুযোগ দিতেছি, তুই সুযোগটা কাজে লাগা, তুই যদি সুযোগ কাজে না লাগাস তাহলে কিয়ামতের ময়দানে তুই বুঝবি আমি আল্লাহ তোরে কি সুযোগ দিয়েছিলাম। জোরে বলেন ঠিক কিনা? আরও জোরে বলেন ঠিক কিনা? দাঁতের মর্ম কখন বুঝে? দাঁত যখন ভেঙে যায় তখন বুঝে যে দাঁতের কি মর্ম। আমরা বুঝতেছি না আসলে আমাদের এই যে হায়াত চলে যাচ্ছে, বছরের পর বছর চলে যাচ্ছে, আমরা বুঝতেছি না যে আমাদের সামনে কি হবে, আমাদের সন্তানেরা আপনার কিভাবে খাবে, কই থাকবে, ওই চিন্তা আমরা করতে পারি, কিন্তু আমরা এই পরকালে যে লম্বা সফর, সেখানে আমরা কি অবস্থায় থাকব ওই চিন্তা আমরা করি? জুড়ে বলেন করি? করি না, কারণ আমাদের ভিতরে শয়তান ধোঁকা দেয়। জুড়ে বলেন ধোঁকা দেয় কি না? শয়তান ধোঁকা দেয়। যারা এই দুনিয়ার জমিনে থেকে আমল করে যেতে পারে নাই তাদের মতো গাধা আর কেউ নাই। আর এই জমিনে থেকে যারা নেক কাজ নেক আমল করে যাইতে পারছে, পাথে অর্জন করে যাইতে পারছে, তাদের মতো ভাগ্যবান আর কেউ। আমার আবার একটা ঘটনা বললে আপনারা শুনবেন। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ, একটা কথা আছে না আমাদের দেশে? জোরে বলেন। এই ঘটনাটা বললে আপনারা বুঝতে পারবেন যে আমাদের পূর্বেও কিন্তু অনেক লিডাররাও ছিল, অনেক নেতারাও ছিল, অনেক ক্ষমতাশালী ব্যক্তি ছিল, তারাও টিকতে পারে নাই। আমার বায়না আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিনকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গো, আমার বাড়িতে আপনার দাওয়াত। উকবা ইবনে আবি মুঈত বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার দাওয়াত কবুল করেন। এমনিতে আল্লাহর নবী দাওয়াত কবুল করে ফেললেন। আমার ভাইয়ারা, উকবা ইবনে আবি মুঈত দাওয়াত যখন দিয়েছি, মক্কার সমস্ত সম্ভ্রান্ত পরিবারের লোকদের ভিতরে যারা নেতৃস্থানীয় লোক, যারা অনেক ভিআইপি লোক, তাদেরকে দাওয়াত দিয়েছে। আল্লাহ নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার বংশ হলো কুরাইশ বংশ, এই কুরাইশ বংশের চাইতে দামি এই পৃথিবীর ভিতরে কোনো বংশ নাই। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিনকে দাওয়াত যখন দিয়েছে, নবী দাওয়াত কবুল করেছে। আমার মায়ারা বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিনের সামনে খাবার যখন এসেছে, এমনিতে আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, তুমি যদি ইসলাম ধর্ম গ্রহণ না করো, তুমি যদি ইসলাম ধর্ম গ্রহণ না করো, তাহলে কিন্তু তোমার খাবার আমি খাবো না। আমার মায়েরা এই কথা যখন বলে ফেললো, মক্কার ভিতরে যতগুলো লোক ছিল সবাই উকবা ইবনে আবি মুঈদের চেহারার দিকে তাকায় রয়েছে। এমনিতে উকবা ইবনে আবি মুঈদ ভাবে, যদি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখান থেকে চলে যাই তাহলে কিন্তু আমি বেইজ্জতি হয়ে যাব। এই কথা চিন্তা করে উকবা ইবনে আবি মুঈদ বলে, ও মুহাম্মদ, আপনি খাবার খান, আমি এই মুহূর্তে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বায়ানা গভীর মনোযোগ দিয়ে কথাগুলি শুনবেন, আমার সময় খুবই কম, এই অল্প সময়ের ভিতরে আমি আপনাদের সামনে কথাগুলো বলতে চাই। উকবা ইবনে আবি মুঈত কালিমা গ্রহণ যখন করেছে, মুহূর্তের ভিতরে সারা মক্কার ভিতরে খবরটা ছড়ায়া পড়েছে। সারা মক্কার ভিতরে খবর যখন ছড়ায়া পড়েছে, উমাইয়া ইবনে খাল বলে, ও উকবা ইবনে আবি মুঈত, তোমরা আমার সঙ্গে থাকো, তুমি আমার সঙ্গে ব্যবসা করো, আমার শত্রু মুহাম্মদের ধর্ম কবুল করেছো, আমার শত্রু মুহাম্মদের ধর্ম কবুল করেছো, তোমার সঙ্গে আমার আর কোনো সম্পর্ক নাই। ওই উকবা ইবনে আবি মুঈত বলে, আমি ইচ্ছা করে মুহাম্মদের ধর্ম গ্রহণ করি নাই। এমনিতে উকবা ইবনে আবি মুঈত এই কথা বলার পরেই উমাইয়া ইবনে খাল বলে, তুমি যেই পর্যন্ত ধর্ম না ছেড়ে দেবা, ধর্ম যে পর্যন্ত না ছাড়বা গো, এই পর্যন্ত কিন্তু তোমার সঙ্গে সম্পর্ক থাকবে না। উকবা ইবনে আবি মুঈত বলে, আমি ধর্ম ছেড়ে দিলাম। আমার ভাইয়ারা বেঈমান কাফেরেরা বলে, তুমি যে মুখে বলেছো ধর্ম ছেড়ে দিয়েছো, কাজের দ্বারা প্রমাণ করতে হবে। আমার ভাইয়ারা এমনিতে উকবা ইবনে আবি মুঈত বলে, কিভাবে প্রমাণ করব? আমার ভাইয়ারা এমনিতে উমাইয়া ইবনে খাল বলে, মুহাম্মদের চেহারার মধ্যে থুতু মারতে হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার ভাইয়ারা বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিনের এত সুন্দর চেহারা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। উকবা ইবনে আবি মুঈত আল্লাহ নবীর চেহারার ভিতরে থুতু মারার জন্য গো রাজি যখন হয়ে গেল। বেঈমান কাফিরেরা বলে, চলো চলো মুহাম্মদের চেহারার মধ্যে থুতু মারব। এমনিতেই মরুভূমি দিয়া ওই সমস্ত কাফের বেঈমানের দলেরা আমার নবীর চেহারার ভিতরে থুতু মারার জন্য যায়। আমার ভাইরা, আমার নবীজি একটা গাছের নিচে বিশ্রাম নিতেছিলেন। এমনিতেই দূর থেকে দেখে উকবা ইবনে আবি মুঈত সে কালিমা গ্রহণ করেছে গতকালকে, আজকে বেঈমান কাফেরদেরকে মনে হয় নিয়ে আসতেছে কালেমা গ্রহণ করার জন্য। কিন্তু আল্লাহর নবী তো উকবা ইবনে আবি মুঈদের মনের খবর জানে না। জোরে বলেন ঠিক কিনা? তার মনের ভিতরে আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিনকে নবীজির চেহারার মধ্যে থুতু মারবে ওই চিন্তা নিয়ে সামনে আসতেছে। এমনিতে উকবা মনে মনে ভাবে, আমি যে বিশ্ব নবীর চেহারার মধ্যে থুতু মারবো, এক কাইপ সামনে দেয় আর এক কাইপ পিছনে দেয়, এক কাইপ সামনে দেয় আর এক কাইপ পিছনে দেয়। এমনিতে আল্লাহ নবীর সামনে দাঁড়ায় বলে, ও মুহাম্মদ, তোমার কাছে এসেছি তোমার কালেমা ফেরত দেওয়ার জন্য। আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন। এমনিতে আল্লাহ নবীজির চেহারা মলিন হয়ে গেল, তুমি কালিমা কেমনে ফেরত দেবা? গতকাল কি তো তুমি জান্নাতের সার্টিফিকেট আমি তোমার হাতে ধরায়া দিয়েছি, তুমি কেন কালিমা ছেড়ে দিবা? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিনের চেহারা মলিন হয়ে গেল। উকবা ইবনে আবি মুঈত বলে, তোমার কালিমা তোমাকে ফেরত দেব। এই কথা বলে আল্লাহ নবীর চেহারার মধ্যে থুতু মেরেছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আল্লাহ নবী চোখের পানি ছেড়ে দিয়া কান্দে। এমনিতে আল্লাহ নবী ডাক দিয়া বলে, ওরে উকবা, তুমি কাজটা ভালো করে নাই, আমি বিশ্ব নবী তোমারে বদদোয়া করলাম, তুমি যদি মক্কার বাহিরে যাও, মক্কার বাইরে গেলে তোমার কল্লা থাকবে না। আমার বাইরে এমনিতে কাফের বেঈমানেরা সবাই বিশ্বাস করে বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন যা বলে তা সত্যি বলে, মিথ্যা কোনোদিন বলে না। জোরে বলেন ঠিক কিনা? উকবা ইবনে আবি মুঈত বলে, মুহাম্মদ আমাকে ভবিষ্যৎবাণী করেছে আমার কল্লা থাকবে না, তার মানে হলো আমার কল্লা থাকবে না, মক্কার বাইরে আমি আর যাব না। আমার মায়ের আল্লাহর কি কুদরত, আমার নবীর বদদোয়া কি আল্লাহ ফিরাইয়া দিবে না কি? জোরে বলেন, ফিরাইয়া দিবে না। উকবা ইবনে আবি মুঈত আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিনের সঙ্গে এক যুদ্ধে যখন গিয়েছিল, আমার আল্লাহ ওই বেঈমান কাফেরদের মধ্যে থেকে উকবা ইবনে আবি মুঈতকে একটা সাহাবী, দুর্বল সাহাবী, ওই সাহাবীর মধ্য দিয়া তার কল্লা উড়াইয়া দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ, আরও জোরে বলেন সুবহানাল্লাহ। তার মানে প্রমাণ হলো যে নবীরা বদদোয়া করলে কখনো বৃথা যায় না। যেই নবীর চেহারা এত সুন্দর, এক মিনিট শেষ হয়েছে, যেই নবীর চেহারা এত সুন্দর, যেই নবীর চেহারা দেখে সাহাবীদের ক্ষুধা নিবারণ হইতো, যেই নবীর চেহারা এত কসম আল্লাহ সূরা দোহার ভিতরে খেয়েছেন, কসম খাইয়া বলতেছে, উম্মে জামিল বলেছে যে আপনাকে আল্লাহ ভুলে গিয়েছে, আমি আল্লাহ বলতেছি মা ওয়াদ্দাকা রব্বুকা ওয়া মা কলা, আপনার আল্লাহ।
আপনাকে বলে যাই না, আল্লাহ বলতেছে ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। হ্যাঁ পৃথিবীর মানুষেরা, এটা বিশ্বনবীকে বলে নাই, এটা আল্লাহ তামাম পৃথিবীর মানুষকে বলতেছে যে ইহকালের চাইতে পরকাল উত্তম। এজন্য আসুন আমরা এই দুনিয়াতে থেকে আখিরাতের সামান আমরা নিব। কারা কারা হা তুলে করেন, আল্লাহ আমাদের সকলকে কবুল করেন। জোরে বলেন আমিন, আরও জোরে বলেন আমিন। সময় খুবই কম, নাহলে আমার আরও ইচ্ছা ছিল আজকের মজমাটা আমার খুবই পছন্দ হয়েছে, সময় দিতাম, কিন্তু সময় খুবই কম, এজন্য আমার আলোচনা শেষ করতে হচ্ছে। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগ পর্যন্ত যেন কোরআনের কথা বলে মরতে পারে। জোরে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।